কয়দিন আগে, দিবাগত কয়দিন আগে আমার থেকে এক ভদ্রলোক একটা গাড়ি নিয়েছিল। আপনারা কেউ গাড়ি কিনলে অবশ্যই নিজে আসবেন, কোনো মিডিয়া কোনো আত্মীয় স্বজন কাউরে নিয়ে আসলেই এসে সেরেই বলে ভাই আমার নাকি পাঁচ হাজার কি দুই হাজার কি দশ হাজার টাকা রাখেন, গাড়ি বেচে দেওয়ার দায়িত্ব আমার। হাতের ডানে এটা হচ্ছে হলো আপনার আহ আপনার চব্বিশের পাঁচ, এটা হলো তেইশের আট, চব্বিশের পাঁচের ডেলিভারি। মানে এই গাড়িটা উত্তরা মোটরস বাইশের এক, গাড়িটা খুবই ফ্রেশ আছে, ফুল ফ্রেশ। গাড়িটা যদি কেউ নেয় অবশ্যই দেওয়া যাবে, গাড়িটার দামও কম আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন সামনে তিনটি গাড়ি আছে এবং নাসির ভাই উপস্থিত আছে। এই তিনটি গাড়ি সম্পর্কে আজকে জানানো হবে, সেই জন্য ধৈর্য সহকারে দেখবেন, টানাটানি করবেন না। কিন্তু আপনারা জানেন নাসির ভাই মানে হচ্ছে নতুন গাড়ি, উনি কিন্তু নতুন গাড়ি বিক্রি করে, পুরাতন গাড়ি কেনেও না, বিক্রি করে না। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার তিনটা গাড়ি আছে ভাই, তাহলে তিনটা কোনটার কত মডেল এবং দাম কত টাকা, কাগজপাতি কি অবস্থা, এগুলো একটু আমাদের ভিউয়ার্সকে জানান।
আমার তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি একদম নিউ। আপনার হাতের ডানে থেকে শুরু করি। হাতের ডানে এটা হচ্ছে হলো আপনার আহ আপনার চব্বিশের পাঁচ, গাড়িটা একদম, হ্যাঁ চব্বিশের পাঁচ, গাড়িটা খুব আপডেট গাড়ি, গাড়িটা খুবই সুন্দর আছে এবং গাড়িটা ডবল সিলিন্ডার আছে, ঠিক আছে, ডাবল সিলিন্ডার আছে।
চব্বিশের পাঁচ, একদম আপডেট গাড়ি নিয়ে আসছেন। জি ডাবল সিলিন্ডার,
এই দেখেন সিটের নিচে সিলিন্ডারটা আছে, এই যে গাড়িটা একদম ফুল ফ্রেশ, ভিতরে একটা, ওটা তো কোম্পানি দিয়ে দেয় ভিতরে, আর এটা হলো এইখানে।
এখানে একটা সিলিন্ডার আর ভিতরে একটা সিলিন্ডার,
মোটামুটি গাড়িটা চলা আছে মাত্র তিনশো কিলোমিটার, ঠিক আছে।
মাত্র তিনশো।
হ্যাঁ, যে গাড়িটা গাড়িটা একজন কিনছিল, কেনার পর একটু হালকা পাতলা ঘুতা খাইছিল, ঘুতা খাওয়ার পর এই যেখানে যে সাইডে দেখেন, এই যে এখানে একটু হালকা ক্রাচ আছে, এখানে ঘুতা খাইছিল, সেই জন্য উনি আর গাড়ি চলায় নাই, অমনি তুলে রাখছিল, গাড়ি পরে বিক্রি করছে, আমরা জানিয়ে আছি। যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এই গাড়িটার দাম রাখা যাবে ডবল সিলিন্ডার সহ। এর আগে একবার বলা হয়েছিল দামটা, কিন্তু আপনার ধরেন হলো একটু পরে আবার কাগজপাতি নিয়ে এসে একটু কমে দেওয়া গেছে, সেজন্য দামও কম আমাদের কাছেও, ঠিক আছে।
জি
এরপরে কাগজপাতি সব এখন ফ্রেশ হাতে আছে, এটা দেখা যাবে পাঁচ লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এটাই শোরুম থেকে কিনতে গেলে এই ডেকোরেশনে কত টাকা লাগবে?
এই এই ডেকোরেশন এই সিলিন্ডার সহ মোটামুটি ছয় লাখ আপ হয়ে যাবে।
ছয় লক্ষ টাকার উপরে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, তার মানে দেখে শুনে পঞ্চান্ন বা ষাট হাজার টাকা সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ, সাশ্রয়, সাথে সাথে নগদে সাশ্রয়। তারপরে হাতে আর আমার আর একটা আছে দেখেন, এটা হলো তেইশের আট, চব্বিশের পাঁচের ডেলিভারি। গাড়িটা মূলত বাইশ হাজার কিলো চলা আছে, একদম ফুল ফ্রেশ, এটা কোনো ক্রাচ নেই, কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই এবং একদম ফুল ফ্রেশ। গাড়িটা দেখেন কত সুন্দর আছে, একদম ফুল ফ্রেশ গাড়িটা, সিঙ্গেল সিলিন্ডার, যদি কেউ নেয় অবশ্যই দেওয়া যাবে। গাড়িটার দাম হলো পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
তেইশের আট, পাঁচ লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ তেই হ্যাঁ চব্বিশের পাঁচে ডেলিভারি, আর তেইশের আট হলো বডি প্লেট।
আচ্ছা
গাড়িটা খুবই ভালো আছে, জেনুইন চলান বাইশ হাজার কিলো। তারপর আর একটা আছে যা
আচ্ছা ভাই শোনেন একটু কথা, এই গাড়িতে তো কোথাও কোনো এক ফোঁটা কোনো রং নাই,
বিন্দু পরিমাণ কোথাও কোনোটাতেই এক ফোঁটাও মানে রং নাই, রং ওটাও নাই।
এটাও নাই, এটাও নাই, ওটাও নাই। এই তিনটা গাড়ির মধ্যে কোনো রং পাবেন না, কোনো ম্যাচিং কিচ্ছু পাবেন না।
হ্যাঁ, কোনো ম্যাচিং পাওয়া যাবে না।
যদি প্রমাণ করতে পারেন এসে সামনে, উপযুক্ত পুরস্কার, ঠিক আছে?
জি জি, সাথে সাথে পুরস্কার। হ্যাঁ, এবং তার গাড়ি ভাড়া সহ রিটার্ন।
গাড়ি ভাড়া সহ মনে করে যে পুরস্কার দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তো তারপরে গাড়িটা,
তারপরেরটা এটা হচ্ছে উত্তরা মোটরস বাইশের এক। গাড়িটা খুবই সুন্দর আছে।
এটা হচ্ছে উত্তরা মোটরস।
হ্যাঁ, উত্তরা মোটরস।
আচ্ছা,
এ দুটা মানে এই গাড়িটা উত্তরা মোটরস বাইশের এক, গাড়িটা খুবই ফ্রেশ আছে, ফুল ফ্রেশ। গাড়িটা যদি কেউ নেয় অবশ্যই দেওয়া যাবে। গাড়িটার দামও কম আছে। গাড়িটার দাম হচ্ছে হলো আপনার হলো আহ চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট হাজার,
হ্যাঁ হ্যাঁ, বাইশের বাইশের এক, ঠিক।
বাইশের এক।
উত্তরা মোটরস, উত্তরা মোটরস গাড়ি পাওয়া যায় না, অনেকেই খোঁজেন উত্তরা মোটরসের গাড়ি।
এটা হচ্ছে উত্তরা মোটরস,
যদি কেউ নেওয়ার ইচ্ছুক হয় অবশ্যই যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। ফাইল টাইল সব হাতে আছে। এমনকি উনি যদি মনে করে ফার্স্ট মালিক হবে, ফার্স্ট মালিক করে দেওয়া যাবে। কারণ দুই তিন হাজার টাকা খরচা দিলে আমরা প্রথম তাদের ফার্স্ট মালিক করে দিতে পারবো, কারণ মদিনা মোটরসের গাড়ি, সেই ক্ষেত্রে আমরা এগুলো করতে পারি, ওদের সাথে ভালো সম্পর্ক। আপনারা যদি চান ফার্স্ট মালিক হবেন, এই উত্তরা মোটরসের গাড়িটা ফাইল পুরোপুরি আপনার নামে করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
যেহেতু নাম্বার হয় নাই ফাইল করা যাবে।
জি জি জি, গাড়ি এখন গাড়িগুলি দেখান, খুবই ভালো। এই বাইশের তিনি শুরু করেন, দেখেন এক ফোঁটা কোথাও রং নাই।
এটা হচ্ছে বাইশের, এটা হচ্ছে তেইশের, ওটা হচ্ছে চব্বিশের।
জি জি জি।
একদম তিনটা গাড়ি আপডেট। নাসির ভাই মানে কিন্তু একদম আপডেট গাড়ি, ঠিক আছে?
আর একটা কথা বলি, কয়দিন আগে দিবাগত কয়দিন আগে আমার থেকে এক ভদ্রলোক একটা গাড়ি নিয়েছিল। আপনারা কেউ গাড়ি কিনলে অবশ্যই নিজে আসবেন, কোনো মিডিয়া কোনো আত্মীয় স্বজন কাউরে নিয়ে আসলেই এসে সেরেই বলে ভাই আমার নাকি পাঁচ হাজার কি দুই হাজার কি দশ হাজার টাকা রাখেন, গাড়ি বেচে দেওয়ার দায়িত্ব আমার। কিন্তু আপনারা আমার গাড়ি বলা আছে যে প্রত্যেকটা গাড়ি যদি আপনারা নেন, নেওয়ার পরে যদি মনে করেন যে চালাতে পারছেন না কি চালাবেন না, এক মাসের মতো রিপ্লেস গ্যারান্টি, আপনি ফেরত দিয়ে অন্য গাড়ি নিতে পারেন, টাকাও নিতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি কোনো মিডিয়া নিয়ে আসেন, কোনো ইয়া নিয়ে আসেন, সেই ক্ষেত্রে যদি আপনি মিডিয়া যদি পাঁচ হাজার দশ হাজার টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে তো আমি দশ হাজার টাকা বাদ দিয়ে নেবো না, কারণ আপনি লোক ধরে নিয়েছেন তার খরচা দিতেই হয়, কারণ সে তো আর প্রকাশও করে না। এই জায়গায় হলো মুশকিল। এক ভদ্রলোক কয়দিন আগে একটা গাড়ি নিয়েছে, নেওয়ার পর একটা লোক মানে মিডিয়ার সাথে নিয়ে এসে, মিডিয়া নিয়ে আসার পর সেই গাড়িটা খরচা দেওয়ার পর উনি গাড়ি ফেরত দেবে।
আচ্ছা
সেক্ষেত্রে উনি বলতে দশ হাজার টাকা, দশ হাজার টাকা তো আমি নেবো ঠিক আছে, কিন্তু বিষয়টা আপনি লোক নিয়ে আসবেন সাথে, তার খরচা নেবে, সেই টাকা তো আর আমার নিজস্ব টাকা দেবো না, অবশ্যই সে টাকা বাদ দিয়ে আপনাকে দিতে হবে। যাই হোক, সে ভদ্রলোকের পরে গাড়িটা আমি তার থেকে ফেরত নিয়েছি।
জি,
সে বিভিন্ন মানে কমেন্টে বিভিন্ন উল্টাপাল্টা কথা লেখে। ভাই আপনাকে বলি, আপনি নিজেই সংশোধন হয়ে যান। আপনি এত বড় কান্দা নিলেন যে ভাই আমার টাকাটা ফেরত দেন, নইলে আমি শেষ হয়ে গেলাম, আপনি গাড়িটা ফেরত নেন, আমার পরিবারেও তো।
আমি মনে করি আপনি যে নিছেন ওনার জন্য তো এটাই অনেক ভালো।
জি জি, উদাসীন মন, জীবনেও কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি জীবনে ফেরত নেবে না। আপনার নতুন গাড়ি শোরুমে নিলে তখনই গেলে পারে গাড়ি রিটার্ন নেয় না, আর আমি তো সেকেন্ড হ্যান্ডের শোরুম, ঠিক আছে, উনি তো মানবতাই নাই, মানুষই নেই তো।
জি, জোর করে জোর করে কেউ গাড়ি ফেরত দিতে আসবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
উনি যদি না নেয় আপনি কিন্তু জোর করতে পারবেন না ওনার কাছে। আপনি হ্যাঁ ভুল ধরতে পারেন যে আপনার গাড়ি কাগজের সমস্যা, হ্যাঁ তাহলে ফেরত।
প্রশ্নই ওঠে না। হ্যাঁ, কাগজ সমস্যা হলে আজীবন গ্যারান্টি, কাগজের কোনো প্রবলেম থাকলে ওই গাড়ি আপনি বলতে হবে না আমি রিটার্ন দেবো। আমার গ্যারান্টি আজীবন হলো কাগজ, কাগজের পর আপনি গাড়ি নেওয়ার পর বিভিন্ন তাল বাহানা করবেন, ওটা গ্রহণযোগ্য হবে না আমার কাছে, ঠিক আছে?
জি, আর গাড়ির দাম তো
আপনার কাগজে যদি কোনো প্রবলেম থাকে আপনি বলবেন, আপনি বলার আগে আমাকে প্রমাণ দিবেন, আমি আপনার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার টাকা রিটার্ন দেবো, ঠিক আছে?
জি অবশ্যই।
গাড়ি যদি কাগজে কোনো ত্রুটি থাকে, আর গাড়ি আপনি দেখে দিবেন, ঠিক আছে?
আর আপনারা গাড়ি কেনেনও আবার মনে করেন দুই একদিন যায় না, আবার বিক্রি করার জন্য পাগল হয়ে যান। আসলে আপনারা গাড়ি এভাবে কিনবেন না, ঠিক আছে?
এগুলো এগুলো হলো পরকনে।
ধৈর্য ধরে কিনবেন, একদম আপনার গাড়ি দরকার আপনি চলে আসবেন, কোনো দালাল মালাল কোনো কিচ্ছু নিয়ে আসবেন না।
জি জি, লোক দালাল নিয়ে আসবেন না, দালাল নিয়ে আসলে আপনার দশ হাজার টাকা মিটবে না, ঠিক আছে?
আমি যে অনলাইনে ভিডিও,
সেই ক্ষেত্রে যাই হোক, ওই ভদ্রলোক শেষে আবার আরো দেড় হাজার টাকা ওনাকে বেশি দিছি, ওর গাড়িটা আমি ফেরত নিয়েছি বিশের আট, ঠিক আছে? কিন্তু সে ভদ্রলোক বিভিন্ন কমেন্টে বিভিন্ন উল্টোপাল্টা কথা বলে, সে তো মানুষের মধ্যেই পড়ে না, মানুষ হত্যা থাকলে সে কথা বলে। তার আমি টাকা বিক্রি, গাড়ি বিক্রি করছে, সেই গাড়ি আমি ফেরত নিছি, সেই বলছে যে আমাকে এই টাকা দেন, চা টাকা দেওয়ার পরও আমি দেড় হাজার টাকা তার পরিবার দিকে তাকায়া কয় আমার মেয়ে আছে, আমার মানে সংসার চলতেছে না, তাকে দেড় হাজার টাকা বেশি দিছি, তা বাদেও সে উল্টা পাল্টা কমেন্ট করে। ও তো মানুষ হত্যাই নাই, মানুষের মধ্যেই পড়ে না, ঠিক আছে?
আচ্ছা এই যে ভাই এক ভাইকে নিয়ে আর কি একটু কথা বললো, তো আপনারা এই যে গাড়ি কেনার সময় দালাল নিয়ে আসেন, আমি যে ভিডিওগুলো যে করি এই ভিডিওগুলো কি দালালের জন্য করি কোন তো আপনারা?
আপনারা ডাইরেক্ট যোগাযোগ করবেন, নম্বর থাকে
এটা সাধারণ একটা মানুষ, সাধারণ মানুষ এই ভিডিও দেখবো, সাধারণ মানুষ এখানে আসবো, ঠিক আছে? আপনারা যখন একটা দালাল নিয়ে আসবেন বা যারা গাড়ির মানে বেচা কেনা করে দেয় ওদের যখন নিয়ে আসবেন ওদের কিন্তু একটা খরচা আছে, এদের তো খরচা দিতে হয় ভাই নাকি?
অবশ্যই।
এটা কি উনি দিবে নাকি আপনি দেন?
এটা তো ওরা তো দুমুখে সাপ, ওর থেকেও খায়, আমাদের এসে এসে নক করে বলে যে ভাই আমার নাকি দশ হাজার রাখেন, গাড়ি বেচে দেওয়ার দায়িত্ব আমার।
ও
আর মানুষ এত খারাপ, ওই দালালের কথা শুনে আমাদের কথা শোনে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই কোনো গাড়ির ত্রুটি নাই, কোনো কিছু নাই, গাড়ি তো আমি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, তাহলে এখানে গাড়ি নেওয়ার তো কোনো সন্দেহ নাই নাকি?
এটাই সমস্যা। জি,
তা বাদেও ওই দালাল যেটা কয় সেটা শোনে, এই তো হলো অবস্থা। আর তা বাদেও আমাদের রিপ্লেস গ্যারান্টি সেগুলো গাড়ি থাকবে নিউ কোয়ালিটির গুলা, ঠিক আছে? আপনি পুরান কোয়ালিটি গাড়ি নিয়ে যে কথা বলবেন ওইগুলো গ্রহণযোগ্য হবে না। আর আপনি গ্রহণযোগ্য কথা হবে কোনটা, আমি বলছি তো কাগজে কোনো প্রবলেম থাকলে, কাগজে কোনো সমস্যা থাকলে গাড়ি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। আমার গাড়ির কাগজ আজীবন গ্যারান্টি, আগেও বলছি এখনো বলি, কারণ প্রত্যেকটা গাড়ি আমরা যে গাড়িগুলো ধরা গাড়ি কিংবা কিস্তির গাড়ি থাকে,
আর আরেকটা কথা বলে দেন যে পুরাতন গাড়ি যে আপনি নিবেন, ফেরত যে নিবেন, এটা কিন্তু বাধ্যতামূলক না।
হুম হুম বাধ্যতামূলক প্রশ্নই ওঠে না।
হ্যাঁ এটাই,
আপনি পুরাতন গাড়ি নেবেন, আমাকে বলবেন, আমি দাম দর করে আপনার থেকে নেবো।
মন যদি আপনার চায় তাহলেই নিবেন, আর কাগজপাতির সমস্যা থাকলে সেটা তো বলছেই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নেব, কাগজের সমস্যা থাকলে ওটা নেবো। আর আবার কোনো গাড়ি যদি মনে করেন আপনি নিছেন বাধ্যতামূলক আমাকে ইয়া করতেছেন ফেরত দেবেন, এরকম কোনো অপশন নাই।
ফেরত নিতে হবে না।
নাই। আমার গাড়ি ভালো গাড়ি, আমার গাড়ি কোনো কোনোটা আপনি ধরেন ইয়া করে বিক্রি করি না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আমি নাসির ভাই আর অমুক আর একজন এইটার ক্ষেত্রে বায়নার সিকিউরিটি আপনাকে দিচ্ছি না। আমার কাছে দিলে পরেও আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত পাবেন যদি গাড়ি পছন্দ না হয়। আর আমার কথা কাজে মিল না হলে টাকা ফেরত পাবেন। আমি যদি যে গাড়িটা যে কথা বলছি সেটা যদি মিল না থাকে তাহলে তো আপনি পায় না, অবশ্যই ফেরত দিতে হবে। আর যদি মিল থাকে আপনি এসে নাটক করবেন সেটা তো গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে?
জি জি অবশ্যই। তো ঠিক আছে, যারা গাড়ি কেনেন তারাও সাবধানে থাকবেন, আর যারা গাড়ি বিক্রি করেন তারাও কিন্তু ভালোভাবে কথা বলবেন, ওনাকে বুঝায় দিবেন একটু, ঠিক আছে? যে নাসির ভাই যেভাবে মানুষদেরকে বুঝায় দেয় এভাবে একটু বুঝায় দিবেন। আর যারা গাড়ি কিনবেন তারাও কিন্তু কথাগুলো আগে ভালোভাবে বুঝবেন, তারপরে গাড়ি কিনবেন বা বায়না দিবেন। অনেকেই ভিডিওই দেখেন না, এক মিনিটের মধ্যে নাম্বার পেয়ে যান, ফোন দিয়ে মনে করেন যে এই কথা ওই কথা।
অস্থির হয়ে যায়।
গাড়িটা সম্পর্কে তাও তো আমরা বলেই দিই সবকিছু, ঠিক আছে?
জি জি
তো তিনটা গাড়ি আমাদের বিস্তারিত জানানো হলো। অবশ্যই যদি আরো কিছু জানার থাকে ওনার নাম্বার থাকে ব্যক্তিগত, ওনাকে ফোন দিবেন। আর আমার নাম্বারে ফোন দিবেন না দয়া করে, আমি অনেক একটু বিরক্ত হয়ে যাই, ঠিক আছে? আমার অনেক কাজ টাজ করতে হয়, তো ওনার যেহেতু ব্যবসা ওনাকেই ফোন দিবেন। আর সবাই ভালো থাকবেন। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যদি কোনো ভাই যদি কোনো কথা বল মানে ভুল বলে থাকে বা যুক্তিসঙ্গহীন, তাহলে অবশ্যই সামনাসামনি আসবেন, কথা বলবেন, কোনো সমস্যা নেই। আপনার ভিতরে একটা কথা যদি লুকায় থাকে, ঠিক আছে, অবশ্যই ওনার সাথে এসে কথা বলে এই বিস্তারিত জানবেন বা বুঝবেন একটু, ঠিক আছে?
জি।
ওনারা হয়তো ভুল থাকতে পারে, আপনি সামনাসামনি আসলেন, আসে একটু কথা বললেন, ডিসকাস করলেন, বা আপনারও হয়তো বোঝার ভুল থাকতে পারে। তো ঠিক আছে, অনেক কথা বলা হলো। ভাই ভালো থাকবেন, আর ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।